I will not be allowing them to drag me into their world of dirty politics.
অধ্যাপক মুহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের সুনাম ক্ষুণ্ণ এবং যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করতে পরিকল্পিত অপপ্রচার চালাচ্ছেন বলে অভিযোগ করা হয়েছে একটি চিঠিতে। স্কাই নিউজের হাতে আসা সেই চিঠিতে এসব দাবি করেছেন যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার ও বর্তমান MP Tulip Siddiq.
She will stand trial, there's no doubt about that, because all evidence
গত মার্চ মাসে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস স্কাই নিউজকে বলেছিলেন, Tulip Siddiq লন্ডনে অনেক সম্পদ রেখে গেছেন এবং তার জবাবদিহি নিশ্চিত করা উচিত। এর পরিপ্রেক্ষিতে Tulip Siddiq বলেন, অধ্যাপক মুহাম্মদ ইউনূসের মন্তব্য তার ন্যায়সঙ্গত তদন্তের অধিকারকে ক্ষুণ্ণ করেছে, ফলে তার বিরুদ্ধে চলমান দুর্নীতির তদন্তগুলো বাতিল হওয়া উচিত। স্কাই নিউজের প্রতিবেদন বলছে, দুর্নীতি দমন কমিশন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দুর্নীতিতে যুক্ত ছিলেন। অধ্যাপক ইউনূস এবং দুর্নীতি দমন কমিশন দুদকের কাছে পাঠানো ওই চিঠিতে টিউলিপের আইনজীবীরা লিখেছেন, Tulip সিদ্দিকের সুনাম নষ্ট করা এবং তাঁর জনসেবায় হস্তক্ষেপ করার উদ্দেশ্যে পুরোপুরি ভুল ও বেআইনি যে প্রচার প্রধান উপদেষ্টা ও দুর্নীতি দমন কমিশন চালাচ্ছে তা পরিত্যাগ করার সময় এসেছে। যুক্তরাজ্যের আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হ্যারোড এলএলপির মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছেন Tulip Siddiq, যেখানে আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়েছে। চিঠিতে আইনজীবীরা লিখেছেন, দয়া করে এটা নিশ্চিত করুন যে দুদকের তদন্ত কার্যক্রম বন্ধ হয়েছে। আমরা স্পষ্ট করে বলছি, যদি এই চিঠি এবং আমাদের আগের চিঠিগুলোর যথাযথ জবাব তিরিশে জুনের মধ্যে না দেন, তবে Tulip Siddiq যুক্তিসঙ্গতভাবেই বিষয়টির ইতি ঘটেছে বলে ধরে নেবেন। অধ্যাপক ইউনূসের যুক্তরাজ্য সফরকালে সাক্ষাৎ করতে চেয়েছিলেন Tulip Siddiq. এ বিষয়ে স্কাই নিউজে এক সাক্ষাৎকারে টিউলিপ বলেন, তিনি চেয়েছিলেন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তাঁর সমস্ত আর্থিক বিবরণী, ব্যাংক স্টেটমেন্ট দেখাতে, যাতে dr yunus বুঝতে পারেন তিনি নির্দোষ।
Professor Yunus was here. I invited him for tea in Parliament, and the reason I did that is because I wanted to share the documents that I shared with the Prime Minister's ethic advisor when he undertook this investigation into me. I wanted to show him all my financial statements, all my bank statements, everything.
চিঠির পরিপ্রেক্ষিতে প্রফেসর ইউনূসের প্রেস সচিব বলেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা দুর্নীতি দমন কমিশনের যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করার কোনো কারণ বা এখতিয়ার নেই। তিনি আরও বলেন, দুর্নীতি দমন কমিশন গুজব বা অনুমানের ওপর নয়, বরং প্রামাণ্য নথি ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কাজ করে। তিনি যোগ করেন, আমরা আশা করি ব্রিটিশ আইন ব্যবস্থা এবং ব্রিটিশ গণমাধ্যম বুঝবে যে যে কোনো বিচারাধীন ফৌজদারি অভিযোগ আদালতে দেশের প্রচলিত আইন অনুযায়ী নিষ্পত্তি হবে।
এদিকে Tulip সিদ্দিকের বিরুদ্ধে করা মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয় বলে মন্তব্য করেছেন দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। চব্বিশে জুন সংবাদ সম্মেলনে তিনি বলেন, চিঠিপত্র চালাচালের মাধ্যমে মামলা নিষ্পত্তি সম্ভব নয়। আদালতে গিয়ে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই তাকে মামলা মোকাবেলা করতে হবে। দুদক ব্রিটেনের রাজনীতিতে হস্তক্ষেপ করছে, টিউলিপের এমন অভিযোগের প্রেক্ষিতে তিনি বলেন, আমার সহজ প্রশ্ন, Tulip সিদ্দিকের মামলা কি এমন কোনো বিষয় যে ব্রিটেনের রাজনীতি ধসে পড়বে? এটা তো আমরা অন্যভাবেও দেখতে পারি। মামলাটি সম্পূর্ণ আইনি প্রক্রিয়ায় পরিচালিত হচ্ছে, এখানে রাজনৈতিক উদ্দেশ্য নেই। মোহাম্মদ আব্দুল মোমেন জানান, টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তিনটি মামলা হয়েছে এবং তিনি উপস্থিত না হলে তার অনুপস্থিতিতেই এই মামলার বিচার চলবে। তার অনুপস্থিতিতেই মামলাগুলোর বিচার চলবে। ব্রিটেনের রাজনীতিতে দুদকের কোনো হস্তক্ষেপ নেই জানিয়ে আব্দুল মোমেন আরও বলেন, আমাদের কার্যপরিধির মধ্যে বিদেশি রাজনীতিতে হস্তক্ষেপের সুযোগ নেই। টিউলিপ যদি আইন না মানেন তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, যেমনটি অন্য অভিযুক্তদের ক্ষেত্রেও হয়ে থাকে।